হ্যালো বন্ধু, welcome back to my channel. বন্ধু, আজকে ভিডিও আলোচনা করবো Lakshmir Bhandar নিয়ে। এই Lakshmi Bhandar September মাসে আপনার টাকাটি কবে পাবেন এবং যারা এই দুয়ারে সরকারে নতুন লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন তাদের টাকাটি কবে দেওয়া হবে, এবং অবশ্যই এই টাকা পাওয়ার আগে অবশ্যই আপনার দু তিনটি কাজ করে রাখতে হবে, না হলে বন্ধু আপনাদের টাকাটি থেকে আপনারা বঞ্চিত হতে পারেন বা আপনার টাকা আসার জন্য আপনার কাছে সমস্যা হতে পারে। তো এই দু তিনটি কাজ কী করে রাখবেন এবং নতুন টাকা কবে পাবেন সমস্ত ভিডিও আলোচনা করব। তার আগে যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। যদি করে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমত গুগল বা ক্রোম ব্রাউজার আপনারা ওপেন করবেন। ওপেন করে এখানে লিখবেন Lakshmir Bhandar. এই Lakshmi Bhandar লিখে সার্চ করার সময় আপনার যে সামনে যে প্রথম ওয়েবসাইটটি চলে আসবে এখানে বন্ধু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এই লক্ষ্মী ভাণ্ডার পোর্টালটি আপনার কাছে সম্পূর্ণ শো হয়ে যাবে। এখান থেকে যারা নতুন আবেদন করেছিলেন তাদের এই স্ট্যাটাস পেন্ডিংয়ে কী শো হচ্ছে স্ট্যাটাসটি এখান থেকে বন্ধু আপনারা সহজে চেক করতে পারবেন। তো যারা নতুন আবেদন করেছিলেন দেখতে পাচ্ছেন এখানে সমস্ত পোর্টালটি এখানে সম্পূর্ণ ওপেন হয়ে গেছে। তো অবশ্যই এখানে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন এখানে Lakshmir Bhandar পোর্টালের নিচে শো হচ্ছে, এখানে বন্ধু আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে track applicant and view payment stage এখানে অপশানটি এখানে আপনার কাছে শো হয়ে গেছে। তো এখানে বন্ধু আপনারা ইন্টার অ্যাপ্লিকেশান আইডি অথবা মোবাইল নম্বর অথবা স্বাস্থ্যসাথী নম্বর অথবা আধার নম্বর, এই চারটার মধ্যে যে কোনো একটা দিয়ে আপনারা চেক করতে পারবেন। তো আমি এখন মোবাইল নম্বর দিয়ে চেক করব। তো এখন এখানে সার্চ ইউজিংয়ে এখানে সার্চ ইউজিং দেখতে পাচ্ছেন নিচে অপশানে শো হচ্ছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে যদি আপনারা মোবাইল নম্বর দিয়ে চেক করে থাকেন তাহলে যে মোবাইল নম্বরটি দুয়ারে সরকারি যখন নতুন লক্ষ্মী ভাণ্ডার যখন আবেদন করেছিলেন যে মোবাইল নম্বরটি রেজিস্টার করেছিলেন দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি অবশ্যই দিবেন। অন্য মোবাইল নম্বর দিয়ে কিন্তু চেক করলে আপনার নো ডাটা ফান্ড শো হবে। তো যে মোবাইল নম্বর দিয়ে আপনারা লক্ষ্মী ভাণ্ডার আবেদন করেছিলেন সেই মোবাইল নম্বরটি এখানে মোবাইল নম্বরটি ঘুরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে আপনার সেই মোবাইল নম্বরটি আপনারা ইনপুট করবেন। তো মোবাইল নম্বরটি ইনপুট করার সঙ্গে সঙ্গে আপনার নিচে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচার কোড শো হচ্ছে, সেই ক্যাপচার কোডটি অবশ্যই আপনারা ফিল আপ করে দিবেন। তো ক্যাপচার কোডে দেখে দিয়ে আপনারা ইনপুট করবেন, যদি ভুল হয়ে থাকে তাহলে রিক্যাপচার করে আরেকবার ক্যাপচার কোড ফিল আপ করবেন। এরপর দেখতে পাচ্ছেন নিচে সার্চ, এই সার্চে আপনারা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি যে ক্যাপচার কোডটি ইনপুট করছি এখানে ভুল হয়ে গেছে, তো অবশ্যই আপনারা দেখে সার্চ করবেন। তো আবার আমি আরেকবার ইনপুট করছি, তো আমার ভুল হয়ে গেছে এই জন্য ইয়ে হয়ে গেলো। তারপরে সার্চে এখানে ক্লিক করবেন। এই সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি এখানে আমার সমস্ত চলে গেছে উপরেটা।
তো দেখতে পাচ্ছেন ক্যাপচা করে এখানে আমি ইনপুট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন নিচে চলে এসেছে আমার সমস্ত ডিটেলস, কবে আবেদন করেছিলেন, এই অ্যাপ্লিকেশানটা কবে আবেদন হয়েছে এবং এই অ্যাপ্লিকেশানটা কবে ফাইনাল সাবমিট হয়েছে বা অ্যাপ্লিকেশান কবে আপনার ব্লক অনুযায়ী ডিপার্টমেন্টে কবে অফিসার আপনার এই অ্যাপ্লিকেশানটা ভেরিফাই করেছে এবং এই অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ কবে হয়েছে, এখান থেকে সমস্ত ডিটেলস আপনারা ওয়ান বাই ওয়ান আপনারা দেখে নিতে পারবেন। তো যারা নতুন আবেদন করেছিলেন এইভাবে আপনারা অ্যাপ্লিকেশান এখন কী পর্যায়ে আছে, বর্তমানে কী পর্যায়ে আছে, এখান থেকে আপনারা সহজে দেখে নিতে পারবেন। তো এখন নতুনরা এভাবে বন্ধু আপনারা চেক করে নেবেন। আর যারা পুরনো আছেন, টাকা পাচ্ছেন অলরেডি অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে, এনারা এখন স্ট্যাটাস চেক করবেন। নিচে দেখতে পাচ্ছেন এনাদের পেমেন্ট স্ট্যাটাস ঘটি এখানে শো হচ্ছে। যখন এখানে ক্লিক করব, ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে দেখতে পাচ্ছেন এখানে নিচে চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে আগস্ট মাসে পেমেন্ট সাকসেস হয়েছে। এখন পর্যন্ত সেপ্টেম্বর মাসে কোনো টাকাটি এখানে কোনো আপডেট আসেনি। যখন এসে যাবে আমি আপনাদের আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো বন্ধু নতুন পুরনোদের এখন পর্যন্ত টাকার কোনো আপডেট আসেনি। আশা করা হচ্ছে সেপ্টেম্বর মাসের 5 থেকে 6 তারিখের মধ্যে টাকাটি আপনাদের অ্যাকাউন্টে আসতে পারে, প্রত্যেক মাস অনুযায়ী ডেট অনুযায়ী আসতে পারে। তো নতুনদের এভাবে আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। এখন আমরা কথা বলবো যে টাকা পাওয়ার আগে কি দু তিনটি কাজ করে রাখতে হবে। তো অবশ্যই যদি আপনাদের অ্যাকাউন্টের সঙ্গে যদি আধার বা অথবা কেওয়াইসি না করা থাকে তো আপনাদের টাকা থেকে আপনারা বঞ্চিত হতে পারেন বা টাকা আপনার সমস্যা হতে পারে। তো অবশ্যই যদি আপনাদের অ্যাকাউন্টের সঙ্গে আধার কেওয়াইসি না করা থাকে অবশ্যই ব্যাংকে গিয়ে কেওয়াইসি করে নেবেন। না করা থাকলে আপনার সমস্যা পড়তে পারেন। 6 মাস অন্তর গিয়ে আপনারা অবশ্যই ব্যাংকের সঙ্গে যোগাযোগ করবেন এবং কেওয়াইসি করে যদি না থাকে কেওয়াইসি অবশ্যই করে রাখবেন। করে রাখলে আপনার অ্যাকাউন্টের টাকাটা অবশ্যই ক্রেডিট হয়ে যাবে। অন্য হচ্ছে যদি আপনি যখন দুয়ারে সরকারে বা জমা দিয়েছেন তখন Lakshmir Bhandar অ্যাকাউন্টে যদি অ্যাকাউন্ট নম্বর আপনারা ভুল দিয়ে থাকেন তথ্য, তাহলে আপনাদের এই টাকা থেকে আপনারা বঞ্চিত হতে পারেন। তো অবশ্যই সেটা চেক করবেন। যদি ভুল হয়ে থাকে অবশ্যই গিয়ে আপনারা বিডিও অফিসে আবার যোগাযোগ করবেন, অ্যাকাউন্ট নম্বর নতুন দিয়ে আপনারা সেটা ভেরিফাই করবেন। তো বন্ধু এভাবেই যদি আপনাদের টাকার কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনার এই কমেন্টের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসার জন্য। তো এই ছিল আজকে আপডেট। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।